সোহাগ পরিবহন অ্যারিস্টোক্রেট খেতাব অর্জন করা এই কোম্পানিটির দুই অঞ্চলের পরিচালনার ক্ষেত্রে বেশ ভালোই ফারাক আছে। চট্টগ্রাম অঞ্চলে যাত্রীদের সন্তুষ্ট করতে কোম্পানিটি যে পরিমাণ এফোর্ট দেয়, ঢাকা থেকে সাতক্ষীরা পর্যন্ত ভ্রমণ করে আমার মনে হয়েছে দক্ষিণাঞ্চলে তার থেকে অনেক কম নজর দেয় কোম্পানিটি।
কি হয়েছে ভাইজান, এত দেরি করে কেন? স্টাফ আসে না। আমরা তো ওই কমপ্লেনের নাম্বারটা একটু বলেন তো, এখানে কোথায় যেন দেখতেছিলাম।
অর্থাৎ বাসের মানে অনন্য, সার্ভিসের ক্ষেত্রে আমি দেখতে পেয়েছি দৈন্যদশা, বিশেষ করে টাইম মেনটেন না করা এবং অহেতুক অতিরিক্ত রাস্তা ঘোরা, যে বিষয়গুলো আমাকে সহ বাসের অধিকাংশ যাত্রীকেই ভোগান্তিতে ফেলেছে। আমার আজকের ভ্রমণ অভিজ্ঞতা সোহাগ পরিবহন সম্পর্কিত সার্বিক তথ্য তুলে ধরার চেষ্টা করব, যা পরবর্তীতে আপনার ভ্রমণে সহায়ক হতে পারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি আগেই বলেছি, এই ভিডিওতে আমি ঢাকা থেকে সাতক্ষীরা পর্যন্ত সোহাগ পরিবহনের বহরে থাকা স্ক্যানিয়া কে তিনশো ষাট বাই এক্সেল এর এই বাসটির ভ্রমণ অভিজ্ঞতা জানাবো। আমি ভ্রমণ করি ঈদের দিন রাতে রাজধানীর পান্থপথ থেকে, অর্থাৎ ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে এই বাসে ভ্রমণ করার জন্য টিকিট কাটি। সাতক্ষীরা সোহাগ পরিবহনের এসি এবং নন এসি বাস চলাচল করে। এসি বাসগুলো সবগুলো ইকোনমি ক্লাসের, ভাড়া নেওয়া হচ্ছে জনপ্রতি এক হাজার টাকা। যে বাসটি দেখতে পাচ্ছেন এই বাসটি ইকোনমি ক্লাসের বাই এক্সেলের। কিছুদিন আগে হয়তো রিপেইন্ট করা হয়েছে এই বাসটি। সোহাগের বহরে থেকে বেশ কিছু বাস তারা রিপেইন্ট করেছে, আগের যে সাদা পেইন্ট ছিল সেখান থেকে তারা সরে আসছে। আর নতুন পেইন্টে বাস দেখতে কিন্তু খারাপ লাগছে না। এটা হচ্ছে বাসের ভেতর। আমার কাছে মনে হচ্ছে ভেতরের ডেকোরেশনেও পরিবর্তন করেছে কোম্পানি। এই হচ্ছে সিট, ইকোনমি ক্লাসের সিট। এই সিটগুলো তুলনামূলক একটু ভালো, একদম শুরুর সময়ের যে সিট সোহাগ বসিয়েছিল ইকোনমি ক্লাসের সে তুলনায়। তবু আমি যদি অন্যান্য ইকোনমি ক্লাসের বাসের সাথে এই সিটের তুলনা করি তাহলে বলবো সিট একটু শক্ত, তবে হেডরেস্ট খুবই নরম, ওখানে মাথা রাখতে বেশ আরামই লাগে। লেগ রেস্ট তুলনামূলক ভালোই বড় আছে, সিট বেশ ভালোই ফোল্ডিং করা যায়, লেগ স্পেস ভালোই আছে। আর বাস ভর্তি যাত্রী থাকে, আমি ভেতরটা পুরোপুরি ঘুরিয়ে আপনাদের দেখাতে পারছি না। প্রতিটি সিটের সামনে নেটের ব্যাগ আছে, যেখানে আপনারা পানির বোতল থেকে শুরু করে টুকটাক জিনিসপত্র রাখতে পারবেন। আর উপরে রিডিং লাইট আছে, প্লাস এসি নব, সেন্ট্রাল এসিও আছে। এসি নবগুলো আপনারা আপনাদের মতো করে নিয়ন্ত্রণ করতে পারবেন। এই হচ্ছে বাস সম্পর্কে সার্বিক অবস্থা। রাত সাড়ে এগারোটার সময় পান্থপথ থেকে আমাদের বাসটি ছাড়ার কথা ছিল। নির্দিষ্ট সময় বাসটি পান্থপথ থেকে ছেড়ে যাচ্ছে। এখানে চালক প্লাস চালকের সহকারীকে আপনারা দেখে নিতে পারেন। চালকের বাড়ি বরিশালে। তবে আমার কাছে মনে হয়েছে পুরো রাস্তা ভ্রমণ করে চালক ওই পথে নতুন, কারণ তিনি দুইবার রাস্তা ভুল করেছেন। মাঝে মাঝে স্পিড ব্রেকার থেকে শুরু করে রাস্তার যে অন্যান্য খুঁটিনাটি জিনিসপত্র সেগুলোতেও খেই হারিয়ে ফেলেছেন, অর্থাৎ একদম নতুন হলে যা হয় আর কি, রাস্তা চেনা না থাকলে। যাই হোক, নির্দিষ্ট সময় আমাদের বাসটি পান্থপথ থেকে ছাড়ছে।
এখানে একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই বাসটি কিন্তু রাজধানীর কল্যাণপুর থেকে ছাড়ে। প্রতিদিন রাত সাড়ে দশটায় কল্যাণপুর থেকে ছেড়ে গাবতলী হয়ে গাবতলী সোহাগ পরিবহনের কাউন্টার আছে, সেখান থেকে যাত্রী নেয়, যাত্রী নিয়ে পর্বত দিয়ে ঘুরে তারপর কল্যাণপুর হয়ে বাসটি আসে পান্থপথে। অর্থাৎ এখানে এক ঘন্টা সময় যায়, সাড়ে এগারোটা পান্থপথ টাইম দেওয়া, এরপর রাত পৌনে বারোটা কি বারোটার সময় মালিবাগে টাইম দেওয়া। মালিবাগ থেকে বাসটি ছাড়ে রাত বারোটার পর। ফলে যারা কল্যাণপুর থেকে ওঠেন তাদেরকে একটু বেশি ঘুরতে হয়, কারণ তাদেরকে গাবতলী ঘুরে আবার কল্যাণপুর হয়ে তারপর আসতে হয়। মৌচাক পার করে আমরা মালিবাগে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন পুরো এলাকা ফাঁকা, সচরাচর এই এলাকা এত ফাঁকা থাকে না। ঈদের দিন হওয়ায় মানুষজন একেবারে নেই বললেই চলে। অধিকাংশ ঢাকা ছেড়েছেন, আর যারা যেতে পারেননি তারা আমার মতো আজকে যাচ্ছেন। যদিও আমি টিকিট পাইনি বলে আজকে যাচ্ছি বিষয়টা তেমন না, আমি আজকে ঈদ করে ঈদের দিন রাতে শ্বশুরবাড়ি যাচ্ছি। আমরা রাত পৌনে বারোটা মালিবাগ কাউন্টারের সামনে আসি। এখানে বাস পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করবে। দেখতে পাচ্ছেন মালিবাগ থেকে ছাড়ার আগ মুহূর্তে সোহাগ পরিবহনের পক্ষ থেকে হাফ লিটার করে পানি দেওয়া হয়েছে। ফ্রেশ কোম্পানির পানি সোহাগ পরিবহন প্রতি যাত্রীকে দিয়ে থাকে। আমাদের বাসটা এখন মালিবাগ থেকে বের হচ্ছে, তখন রাত বারোটা পার হয়ে গেছে। মালিবাগ থেকে আমাদের বাসটি যখন ছাড়ে তখন একদম পুরোপুরি ভরা, অর্থাৎ চল্লিশ সিটের চল্লিশ জন যাত্রী নিয়ে বাসটি মালিবাগ ছাড়ছে। ফলে সামনের কোনো কাউন্টারে বাসটা দাঁড়াবে না। আমাদের বাসটি এখন খিলগাঁও ফ্লাইওভারে উঠছে। সামনে র্যাবের গাড়ি, অর্থাৎ এই মোড়টাতে র্যাবের গাড়ি আছে নিরাপত্তার জন্য, হয়তো তারা এখানে টহল দিচ্ছে, টহল গাড়ি। কিন্তু যে পয়েন্টে তারা গাড়িটি রেখেছে এই পয়েন্টে গাড়ি ঘোরানো অন্য গাড়ির ক্ষেত্রে বেশ কঠিন। আমাদের বাসটিকে আপনারা দেখতে পাচ্ছেন কতটা বেগ পেতে হচ্ছে এই মোড়ে গাড়ি ঘোরাতে। তুলনামূলক একটু বড় এই বাসগুলো, যার কারণে বেগটা একটু বেশি পেতে হচ্ছে। তো র্যাবের গাড়ি যদি আরেকটু সামনে, অর্থাৎ এই যে সোজা যে জায়গা এখানে রাখতো, সেক্ষেত্রে হয়তো আমার মনে হয় যে ভালো হতো, অন্যান্য গাড়ির এই এলাকাটা ঘুরতে ভালো হতো। খিলগাঁও বাসাবো পার হয়ে আমরা আরামবাগে, এখন আরামবাগে সেই জ্যাম, ঈদের চাপ, অর্থাৎ ঈদের দিন রাতের আমার মনে হচ্ছে ওই দিন অনেক মানুষ কক্সবাজারে যাচ্ছেন বা বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছেন, যার কারণে আরামবাগে এত চাপ। বৃহস্পতিবার রাতেও বা বড় কোনো ছুটির রাতেও আরামবাগে আমি এরকম জ্যাম দেখিনি। ওই দিন আরামবাগে আমাদের এমনিতে অর্থাৎ এই জ্যামে পনেরো মিনিটের মতো বসে থাকতে হয়। এই জ্যামে বসে থাকতে থাকতে বাসের চালক তার সহকারী অর্থাৎ হেল্পারকে পাঠান তার জন্য চা নিয়ে আসতে। হয়তো একটু ঘুম ঘুম ভাব ছিল তার চোখে, সেই কথা মতো হেল্পার নেমে যান চা আনতে। কিন্তু বিপত্তি বাদে যখন গাড়ি আস্তে আস্তে জ্যাম ঠেলে একদম ফাঁকা রাস্তা অর্থাৎ মধ্যে শাপলা চত্বরের কাছে চলে আসে, তখন আর হেল্পারকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তিনি নেই তো নেই, তিনি কোথায় গেছেন কেউ জানেন, তার নাম্বারও কারো কাছে নেই। এরপর বাসের গাইডকে পাঠানো হয় হেল্পারকে খুঁজতে।
হেল্পার গায়েব হয়ে গেছে।
এর মধ্যে আমাদের বাসটা এখানে অপেক্ষা করতে থাকে, যাত্রীরাও উত্তেজিত হয়ে যান এতক্ষণ জ্যামে বসে থাকার পর আবার এখানে এভাবে দাঁড়িয়ে থাকা। এরপর হেল্পার চা নিয়ে আসেন, কিন্তু তখন আবার গাইডের খবর নেই এবং কারো নাম্বার কারো কাছে নেই।
এই ড্রাইভার সাহেব, এখানে এত দেরি হচ্ছে কেন ভাই?
হেল্পার গায়েব হয়ে গেছে।
ও কই
বাইরে আসে না
ঘুরে আনতে গেছে।
আমারে
হ্যাঁ, নাম্বার জানো?
না দুটো বানাচ্ছি বুঝছেন দাদা শুনে
হ্যাঁ,
কি হয়েছে ভাইজান, এত দেরি করে কেন?
এই স্টাফটা আসছে না।
স্টাফ আসে না? আমরা তো ওই কমপ্লেনের নাম্বারটা একটু বলেন তো, এখানে কোথায় যেন দেখতেছিলাম, বলেন তো ভাই কোনটা
হেল্পার গায়েব হয়ে যায়, এবার সুপারভাইজার গায়েব হয়ে যায়।
কমপ্লেন, কোনটা নাম্বার
সুপারভাইজার গায়ে।
মানে দুইজনে কি করতেছে আমার জানা নাই।
আছে কমপ্লেন নাম্বার? ওদের টিকিটে আছে?
থাকবো তো অবশ্যই। টিকিটে ফোন দিলে এদের ইয়ে বন্ধ করে দেবে।
তো একটা প্যারার গাড়ি দেখ,
তাহলে কি আপনি অন্য গাড়িতে যাবেন?
আর আগে কমপ্লেনটা তো দিয়ে নেই, পরের গাড়ি টাকা টিকিট দিয়ে
না, আপনি বলছেন প্যারার গাড়ি এটা।
তো প্যারাই তো দেখতেছি বাবা। ঢাকা শহর থেকে বের হইতে আপনার দুই তিন ঘন্টা লেগে যাইতেছে। আগে কি কেসটা আগে তো বুঝি, এই আননেসেসারি দেরি করাচ্ছে নাকি ভাই? কেন দেরি হইতেছে কেন ভাই?
যাই হোক, একটু পর গাইডে চলে আসেন, তারপর আমাদের বাসটা আবার মতিঝিল থেকে ছাড়ে। পরে যেটা জানলাম, হেল্পার হয়তো ওয়াশরুমে গেছিলেন, যার কারণে একটু দেরি হয়েছে, আর যাত্রীরা একটু উত্তেজিত হওয়া চালকও বেশ মন খারাপ করেছেন বিষয়টি নিয়ে।
এ লোক খুব বুঝদার, বুঝছো? একটা স্টাফ, একটা লোক আসতে পারে না, বাথরুমে গেছে, সুবিধা অসুবিধা মানুষের থাকতেই পারে। সে কমপ্লেন নাম্বার কি কইবেন? আমার কাছে প্যারার গাড়ি, এত ভালো মানের মানুষ, সে বিজনেস ক্লাসে যায় না, মানুষের বাথরুমের কাছে যাইতেই পারে।
যাই হোক, রাত একটার পর ঢাকা পেরিয়ে আমরা এখন মাওয়া এক্সপ্রেসওয়েতে। ফাঁকা রাস্তায় আমাদের বাস চলছে ঘন্টায় সর্বোচ্চ একশো কিলোমিটার গতিতে। সোহাগের সবগুলো বাসই, বিশেষ করে এসি বাসগুলো সর্বোচ্চ একশো কিলোমিটার গতিতে লক করা, এর বেশি গাড়ি উঠতে পারে না। ফলে এই সর্বোচ্চ গতিতে আমাদের বাসটি চলছে। রাস্তা ফাঁকা, চালকও রিল্যাক্সে গাড়ি চালিয়েছেন।
এরপর আমরা চলে আসি পদ্মা সেতু এলাকায়। পদ্মা সেতু টোল প্লাজায় টোল দিয়ে আমাদের বাসটি পদ্মা সেতুতে উঠছে। পদ্মা সেতুর শেষ দিকে এসে আমাদের দেখা হয় এই পূর্বাশার সাথে। নন এসির এই বাসটি বেশ ধীরস্থিরভাবে চলছিল, আবার আমাদেরকে সাইডে দিচ্ছিল না। পূর্বাশাকে অতটা ধীর গতিতে চলতে আমি কখনো দেখিনি, ফলে আমিও বেশ অবাকই হই। তো একটা পর্যায়ে পূর্বাশা আমাদেরকে ছেড়ে দেয় এখানে পদ্মা সেতু পার হওয়ার পর।
ঘুমায়, ঘুমায়, ঘুমায়। হ্যাঁ, বুঝতে পারছো যে চাপ দেবে। হ্যাঁ, রোদ ভাগ হয়ে গেছে। এই ঘুমায়, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যাঁ ভাই, কঠিন বহুত ঘুমায় ভাই।
পূর্বাশাকে ওটি দিয়ে একটু সামনে আগাতে ঝড়ের গতিতে দিগন্তের একটি বাস আমাদেরকে ওটি দিয়ে সামনে এগিয়ে যায়।
এটা হলো পূর্ব।
এরপর সামনে থাকা ইউনিককে আবার আমরা ওটি দিই। ইউনিক এদিন বেশ ধীরস্থিরভাবে চলছিল।
লিভার
সেই দেখো ঝামেলা হয়েছিল। ড্রাইভার না, ওই গাড়ি থাকা অবস্থা সেই ঝামেলা,
দেখছে বাতিজা যায় সাইকেলে,
সেই ঝামেলা হয়েছে।
চাচারে বাতিজা ওভারটেক করে গো।
এভাবে ফাঁকা এক্সপ্রেসওয়ে ধরে আমাদের বাসটি রিল্যাক্সে চলতে থাকে। এখানে বাসের কন্ডিশন সম্পর্কে নতুন করে বলার কিছুই নেই। স্ক্যানিয়া সম্পর্কে কম বেশি অনেকেই জানেন, এটি বাংলাদেশের বেশ পুরনো একটি বাস। এটি সেন্সরযুক্ত বাস। বাসে কোনো ত্রুটি দেখা দিলে বা কোনো দুর্ঘটনা আভাস যদি আগে থেকে পাওয়া যায় সেক্ষেত্রে বাস সিগন্যাল দিতে থাকবে। ব্রেকিং সিস্টেম দুর্দান্ত, সামনে পেছনে সব চাকায় এয়ার সাসপেনশন আছে, ফলে ঝাঁকি লাগার চান্স কম, অর্থাৎ যে ঝাঁকি সেটি গায়ে খুব কম লাগে ভাঙা রাস্তায়। আর এই রাস্তাতে একদমই স্মুথ, এখানে ঝাঁকি লাগার কোনো প্রশ্নই আসে না। ঢাকা সাতক্ষীরা রুটে যে এসি বাসগুলো চলাচল করে তার মধ্যে সবচেয়ে লাক্সারিয়াস মানের বাস সোহাগ পরিবহনই চালিয়ে থাকে। একসময় ইগল তার বহরে থাকা হুন্ডাই চালাতো ঢাকা সাতক্ষীরা রুটে, এখন তো সেটি আর নেই। এসির মধ্যে এসপি গোল্ডেন লাইন বা সাতক্ষীরা লাইন বা গ্রিন লাইনের এসি বাস চলাচল করে, ওই বাসগুলি ইকোনমি ক্লাসের। সোহাগের এই বাসগুলো ভালো, কিন্তু সিটগুলো যদি বিজনেস ক্লাস থাকতো সেক্ষেত্রে আরও ভালো হতো। কিন্তু ঢাকা সাতক্ষীরা রুটে কোনো বিজনেস ক্লাসের বাস নেই। হয়তো ওইদিকে যাত্রীর চাপ ওইরকম না, ঈদ বা বড় কোনো অনুষ্ঠান ছাড়া নর্মাল সময় ওই রকম যাত্রী পাওয়া যায় না বিধায় তারা ইকোনমি ক্লাসের বাসে পরিচালনা করে। যাই হোক, মাওয়া এক্সপ্রেসওয়ের একদম শেষ প্রান্তে আমরা। এখান থেকে ভাগ হয়ে গেছে, ফরিদপুর একদিকে চলে গেছে, হাতের বাম দিকে বরিশাল, আর একদম সোজা বরাবর হচ্ছে খুলনা গোপালগঞ্জ বা সাতক্ষীরা। যশোরের বাসগুলো এদিক দিয়ে চলাচল করে। আমরা যেহেতু সাতক্ষীরা যাব খুলনা হয়ে, যার কারণে আমাদের বাসটি সোজা চলে যাবে গোপালগঞ্জ দিয়ে। আর এই রাস্তা শেষ হওয়ার পর থেকে দুই লেনের রাস্তা শুরু।
তাই উস্তাদ পেয়ারা কিন্তু অতিরিক্ত বোঝা যাচ্ছে।
কিশোরী তো আছে।
আমার মামা এটাই মনে হয়, আমার এটাই মনে হয়।
উস্তাদ দোহাই লাগে উস্তাদ,
কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা আমার মাথাটা নষ্ট করছে বেটা।
এরকম কথা কন মামা, ঈদের দিন আজকে, ঈদের দিন এটা কথা কন
কালে খালি গেলে কিশোর হইতে পারে
মানে এত এত আমি দামই দেয় না, আমরা তো মানুষ, হ্যাঁ মনেই করেন না।
না না।
মাই মাইতে ভাই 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 এত ভাই
আর কোনো হোটেল নাই তো এরকম।
পরিমাণ।
জোরে আগুন না হয় দিলে
ফরিদপুরে ভাঙা পার হওয়ার পর গোপালগঞ্জ খুলনার এই রুটটাতে গাড়ির সংখ্যা এমনিতেই কম, দিনের বেলাটা তুলনামূলক কম, সেই হিসাবে রাতে একদমই থাকে না, দু চারটা গাড়ি চলাচল করে। আমার এখানেও দেখতে পাচ্ছেন রাস্তা অন্ধকার, দুই একটা গাড়ি মাঝে মাঝে আসা যাওয়া করছে, এই বিশেষ করে রাতের বেলা একদমই ফাঁকা থাকে রাস্তা। আর গাড়ির চাপ কম থাকায় খুব একটা সময় লাগে না ঢাকা থেকে খুলনা পর্যন্ত ভ্রমণ করতে। আপনার সাড়ে তিন থেকে সর্বোচ্চ চার ঘন্টায় আপনি ঢাকা খুলনা ভ্রমণ করতে পারবেন। আর সাতক্ষীরা যেতে লাগে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা। তবে সবচেয়ে বেশি সময় যায় ঢাকা ঘুরতে। যেমন আমি আজ যেটা বললাম, আজকে কল্যাণপুর থেকে বাস সাড়ে দশটায় ছেড়েছে, ঢাকা থেকে আমাদের বের হতে হতে সাড়ে বারোটা পার হয়ে গেছে, অর্থাৎ প্রায় পৌনে একটা। দেখা যাচ্ছে তিন ঘন্টা আমাদের ঢাকাতেই কেটেছে। তা যে কল্যাণপুর থেকে উঠেছে তার সাতক্ষীরা পৌঁছাতে লাগতেছে প্রায় সে নয় দশ ঘন্টার মতো, যেটা আগে ঘাট দিয়ে যেতে সময় লাগতো, এদিক দিয়ে পুরো ঢাকা ঘুরতে ঘুরতে এই সময়টা লাগতেছে। আর নর্মাল সময় জ্যাম অনেক বেশি থাকে ঢাকায়, তখন কিন্তু সময় আরও একটু বেশি লাগে ঢাকা থেকে বের হতে, মিনিমাম তিন ঘন্টা। সে হিসেবে যে পাঁচ বা সাড়ে পাঁচ ঘন্টার হিসাব ধরা হয় বা বলা হয়, এটা শুধুমাত্র ধরা যায় ধরেন আরামবাগ বা মালিবাগ থেকে যদি হিসাব করি সেই হিসাবে।
আমার বাড়িটা গোনাঘাটে, গোনাঘাটের লোক আমার বাড়ি গাড়ি চালায়, ওর গাড়িটা এখন প্রায়
তোমার
আর ওই গাড়িগুলো চলে
ওই
ওই বিরাট আছে না, বিরাট
যাই হোক, ভ্রমণ করতে করতে আমরা গোপালগঞ্জ জেলায় প্রবেশ করে ফেলেছি। আমরা এখন কাশিয়ানী উপজেলাতে আছি। সামনে আমাদের হোটেল বিরতি। এই পথের একমাত্র হোটেল সাম্পান হাইওয়ে রেস্টুরেন্টে আমাদের বাসটি যাত্রা বিরতি দেবে।
গোপালগঞ্জ, খুলনা বা সাতক্ষীরা, যশোর এই পথে যে বাসগুলো চলাচল করে সবগুলোর এই একটি হোটেলে বিরতি দেয়, কারণ এর বাইরে আর কোনো হোটেল এদিকে নেই। ফলে তুলনামূলক এখানকার দাম, খাবারের দাম একটু বেশি থাকে। বলা যায় সাম্পান হাইওয়ে একক ব্যবসা করছে এই পথে। আমরা হোটেলের খুবই কাছে, বাসের লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে। বাসের গাইড যাত্রীদেরকে বার্তা দিয়ে দিচ্ছেন দশ থেকে পনেরো মিনিট সর্বোচ্চ, কারণ আমাদের বাস ঢাকা থেকে বের হতে সময় লেগেছে। আমরা যখন এই হোটেলে প্রবেশ করি তখন রাত দুইটা পাঁচ বাজে। ওই রকম খাবারে কোনো বিরতি দেওয়া হয়নি, সচরাচর বিশ মিনিট থেকে আধা ঘন্টা দেওয়া হয়। ওই দিন শুধুমাত্র ওয়াশরুম বা ফ্রেশ হওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিট দেওয়া হয়। সেই হিসেবে যাত্রীরাও দ্রুতই ফ্রেশ হয়ে গাড়ির কাছাকাছি চলে আসেন। কিন্তু বিপত্তি বাধে বাসের চালক থেকে শুরু করে স্টাফ যারা আছেন তারা ওই দিন খেতে বসেন। যাত্রীদেরকে দশ পনেরো মিনিটের বিরতি দিয়ে তারা খেতে বসে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় কাটান। ফলে পুরো সময় সবগুলো যাত্রী বাসের বাইরে দাঁড়িয়েছিল। এ নিয়ে যাত্রীদের মধ্যে বেশ ক্ষোভ তৈরি হয় এবং এটা নিয়ে বেশ চিল্লাপালাও করেন যাত্রীরা, অসন্তোষ প্রকাশ করেন। আর এসি বাসের দরজা সবসময় বন্ধ করা থাকে, এটি আপনারা সবাই জানেন। নিরাপত্তার জন্য তারা দরজা বন্ধ রাখে হোটেল বিরতির সময়।
যাত্রা বিরতি দশ থেকে পনেরো মিনিট, সময় দশ থেকে পনেরো মিনিট।
গাড়ি আছে আর
গাড়ি বডি নাম্বার একষট্টি তিরিশ, একষট্টি তিরিশ।
পরবর্তীতে বাস যখন আমাদের হোটেল থেকে বের হয় তখন দুইটা চল্লিশ বাজে দেখতে পাচ্ছেন। এখানে আমি বলবো বাসের স্টাফদের গাফলতি, যেহেতু যাত্রীদের কম সময় দিয়েছে, আগের যে টাইম যেটি লস্ট হয়েছে সেই টাইমটি রিকভার করার জন্যই কিন্তু তাদের এই সময় কম দেয়া, তারা আবার দ্রুত সময়ের মধ্যে গন্তব্যে পৌঁছাবে। কিন্তু তারা নিজেরাই এখানে খেতে বসেছেন। আর ওই দিন প্রচুর চাপ ছিল, যার কারণে তারা খাবারের সিরিয়াল পাননি, যার কারণে তাদেরও দেরি হয়েছে। সব মিলে এটি হচ্ছে অসন্তোষ বা আমি বলবো অব্যবস্থাপনার দ্বিতীয় এটি চিত্র। আর এর সাথে আমি এই ঢাকা সাতক্ষীরা ভ্রমণের প্রথম পর্ব এখানে শেষ করছি। এই হোটেল বিরতি থেকে আবার আমি দ্বিতীয় পর্ব শুরু করব একদম সাতক্ষীরা পর্যন্ত। পথে যেতে যেতে আরও যেসব টুকটাক আমরা অব্যবস্থাপনার শিকার হয়েছি সেই বিষয়গুলো আপনাদের জানাবো।